কুম্ভকারও আমরাই হাই স্কুলে পড়াশোনা করেছে দুর্গাপুরের, সেখানে ভোকেশনাল HS লেভেলে এডুকেশন করেছে। ও যে রেজাল্টটা করেছিল অনায়াসেও এখানে অন্য স্কুলে গিয়ে সায়েন্স পেতে পারতো বা কমার্স পেতে পারতো বা আর্টস তো পেতেই পারতো, কিন্তু ও ভোকেশনাল এডুকেশন চুজ করেছিল। তার জন্যে যদিও কিছুটা আমি ধন্যবাদ দিতে চাই, হ্যাঁ, তো মনোজ চ্যাটার্জি স্যারকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ উনি যে অর্গানাইজেশন নিয়ে কাজ করেন, উনি যে এনজিওতে কাজ, মানে উনি যে একটা এনজিও নিয়ে কাজ করছেন, তাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে গ্রামের ছেলেমেয়েদেরকে বা আমাদের দুর্গাপুরের অঞ্চলের ছেলেমেয়েদেরকে একটু ভালো জায়গায় পৌঁছে দেওয়া টেকনিক্যাল এডুকেশনের মাধ্যমে। তো সেইভাবেই আমরা ওই শাশ্বতী কুম্ভকারকে আমরাই হাই স্কুলে পাই এবং খুব ভালো পড়াশোনা করতো ডেডিকেটেডলি। তো ও কিভাবে নিজেদেরকে সাজিয়েছে, কিভাবে নিজে গেছে, একদম মাধ্যমিক স্তর থেকে বলার অনুরোধ রইল। বলো শাশ্বতী, তুমি তোমার মাধ্যমিককে যে রেজাল্ট করেছিলে সেখান থেকে তুমি এই আমরাই হাই স্কুলে টেকনিক্যাল এডুকেশন নিয়ে পড়ার পর তুমি যে পলিটেকনিকে পড়ছো, গভর্নমেন্ট পলিটেকনিকে, সেটা তুমি কিভাবে গেলে?
স্যার, আমি মাধ্যমিকে রেজাল্ট করেছিলাম, মোটামুটি ভালোই রেজাল্ট করেছিলাম। তারপরে আমাকে যিনি মনোজ স্যার ছিলেন উনি আমাকে সাজেস্ট করলেন যে তুই ভোকেশনাল লাইনে যা, দেখবি তোর অনেক মানে যতটা তুই নর্মাল লাইনে গিয়ে নাম্বার করতে পারবি বা নিজেকে যতটা পরিমাণে স্টেবল করতে পারবি, তার থেকে তুই এখানে আরো বেশি অনেক অ্যাডভান্টেজও পাবি এবং নিজেকে অতটা বুঝাতেও পারবি। তো আমি মনোজ স্যারের কথা শুনেই আপনার ওখানে স্কুলে ভর্তি হই এবং ভোকেশনাল নিয়ে পড়ি। কিন্তু আমি তারপরে বুঝতে পারি যে ভোকেশনাল জিনিসটা কি। প্রথম প্রথম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি এখানে একটু টানি। প্রথমত তো আমার স্কুল মানে ওখানে আমি চাকরি করি, আজ থেকে 15-16 বছর হয়ে গেল। তো অ্যাকচুয়ালি ওটা একটা গভর্নমেন্টের স্কুল এবং এরকম দুর্গাপুর থেকে শুরু করে সারা ওয়েস্ট বেঙ্গলে বহু স্কুল আছে যেখানে HS vocational education HS চলে, যে এইচএসটা করলে সেকেন্ড ইয়ার পলিটেকনিক আইটিআইতে 20% রিজার্ভ সিট এবং এই এইচএসের পর একজন সায়েন্সের ছেলে যেমন জয়েন্ট এন্ট্রান্স দিতে পারে এবং জয়েন্ট এন্ট্রান্সে যাদবপুর থেকে শুরু করে বিভিন্ন কলেজে পেতে পারে, সেরকম এই এইচএস থেকেও, ভোকেশনাল এইচএস থেকেও কিন্তু একজন স্টুডেন্ট এই জয়েন্ট এন্ট্রান্সে যে কোনো কলেজে, যাদবপুর থেকে শুরু করে যে কোনো কলেজে পেতে পারে। তো এটা আগে ক্লিয়ার করে দিই, কারণ ভোকেশনাল যখনই কথাটা উচ্চারণ হয় তখনই গার্জেনদের মনে একটা আলাদা ভাব আসে, সেটা স্বাভাবিক, যেহেতু সেটা জানে না এবং না জানাটাই স্বাভাবিক, কারণ এই এডুকেশনটাকে মার্কেটিং অনেকটাই হয়নি আর গার্জেনদের সময় এই এডুকেশনটা ছিল না। এবং এখান থেকে তুই যে জায়গায় গেছিস এবং আমার বহু বহু ছেলে, ঠিক আছে, এবং আজকে তারা বিপুলভাবে প্রতিষ্ঠিত বিভিন্ন জায়গায়, তারা বহু ছেলে মেয়ে গেছে, তাদের ভিডিও আমি তুলে রেখেছি আমার আর্কাইভে।
তোর ভিডিওটাও তোলা থাকবে। তো আপাতত তুই হয়তো এখনও চাকরি জীবনে প্রবেশ করিসনি, সেই জায়গাটা আমি আবার পরে আনতে পারবো। কিন্তু এখন তুই যে সেকেন্ড ইয়ার পলিটেকনিক পেলি, এখানে তোর সঙ্গে যারা জেনারেল এডুকেশনে পড়েছে তারা কিন্তু এখনও পর্যন্ত সেই জায়গায় যেতে পারেনি, এটুকু আমি শিওর, কারণ আমি এটা 15-16 বছর অভিজ্ঞতা আমার সেটাই বলছে।
তারা করে তাহলে ওদেরকে হয়তো আবার হয়তো বা আইটিআই ফাইটিআই করে পরে ডিপ্লোমা করতে পারতো।
Right right right. তো এই এডুকেশনটা তোকে কতটা সাহায্য করেছে, কি মনে করছিস তুই?
আমি এই এডুকেশনটাতে সত্যি অনেকটা পরিমাণে হেল্পফুল হয়েছি। মানে আমার প্রথমত আমার যে মানে ইয়ার গ্যাপ, মানে যে ফার্স্ট ইয়ার থেকে মানে ডিপ্লোমা করতে গেলে একদম ফার্স্ট ইয়ার থেকে যারা নর্মালি ঢুকছে, আমি একদম ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে পৌঁছে গেছি।
রাইট।
ফার্স্ট ইয়ার থেকে আমাকে একবারই পড়ার দরকারই পড়েনি।
যেহেতু তুই এইচএস 2 বছর টেকনিক্যাল এডুকেশনে, যেহেতু এইচএস তুই 2 বছর টেকনিক্যাল এডুকেশনে পড়েছিস, সেই কারণে তোর এই ভকলেট দিয়ে ভোকেশনাল থেকে ভকলেট এক্সাম এখন আর দিতে হয় না ইদানিং, আগে দিতে হতো।
এই
তো সেটা দিয়ে তুই চলে গেছিস হচ্ছে সেকেন্ড ইয়ারে পলিটেকনিক, ফার্স্ট ইয়ারটা পড়তেই হয়নি। মনোজ স্যারের ব্যাপারে, তোদের অর্গানাইজেশনের ব্যাপারে একটু কিছু বল।
আমি প্রথম প্রথম জানতাম না যে এখানে অর্গানাইজেশন এরকম হয় বলে। আমি তারপরে যাই 2020 সালে ফার্স্ট গেছি ওখানে।
হুম।
তারপরে জানতে পারি যে স্যাররা এরকম এরকম করেন বলে। মানে ওনারা হচ্ছেন মূলত মানে যারা গরিব থাকে তাদেরকে, যাদের হয়তো একটুখানি টাকা পয়সা নেই যে ভালো কলেজে পড়াবা বা ভালো স্কুলে পড়াবে, সেই জায়গাটা স্যাররা তুলে ধরেন, ওনাদেরকে উঠিয়ে আনার চেষ্টা করেন। এনে পরে
হ্যাঁ, মানে আমি যেটুকু বলি, মানে গরিব কথাটা আমি একটু অপোজ করি, যাই হোক। তো এখন আমার কথাটা হচ্ছে, আমি যতটুকু দেখেছি মনোজ স্যারকে বা তার অর্গানাইজেশনকে, তো ইছাপুরের বিবেকানন্দ বিকাশ পরিষদ যে রয়েছে সেটা সেবা ভবন নামে পরিচিত। তো সেই সেবা ভবনে মনোজ স্যার যেটা দেখেছি উনি করেন, সেটা হচ্ছে যারা মানে পড়াশোনার দিকে যেতই না, যারা হয়তো মাঠে গরু চড়াতে চলে যেতে পারতো বা চাষ করতে চলে যাচ্ছে, তাদেরকে টেনে নিয়ে এসে পড়াশোনা করানো, পয়সার প্রবলেম থাকলে সেটাকে দেখা এবং খাবার দাবার দিয়ে সেই পড়াশোনাকে এগিয়ে নিয়ে টেকনিক্যাল এডুকেশনের মাধ্যমে একটা আইটিআইতে পৌঁছানো।
হ্যাঁ।
এখন তো কবিতা, আমাদের কবিতা, ওকে নিয়ে এসে ও তো এখন হিতাচিতে চাকরি করছে, তাই না? তারপরে হচ্ছে আরও অনেক স্টুডেন্ট আছে যারা বালাজিতে চাকরি করছে, এরকম অনেক জায়গায় রয়েছে যারা টেকনিক্যাল এডুকেশনের মাধ্যমেই তারা নিয়ে এসছে। এবং এখানে মনোজ স্যারের ভূমিকাটা খুব বেশি, তার জন্য মনোজ স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে। এবং উনি এইভাবে এগিয়ে যাক, আরও বড় জায়গায় আসুক। হ্যাঁ, তোর কথা কি বলছিলি বল।
ওনার জন্যই একমাত্র আমাদের এই ভোকেশনাল লাইনে যাওয়া। কারণ কি আমরা ছোট থেকে শুধু শুনেছি আর্টস কমার্স সায়েন্স এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে।
রাইট। হুম।
আজ যেহেতু মনোজ স্যার ছিলেন বলেই আমি হয়তো এতটা জায়গায় যেতে পেরেছি।
ঠিক ঠিক। আমি একটা কথা বলি, এরকম একটা ঘটনা ঘটেছে তোদের টাইমে কিছু স্টুডেন্ট এসেছে, তাদেরকে আমি বলেছি ওই ইয়ে অঞ্চল থেকে, তোদের ওই দিককার অঞ্চল থেকে এসেছে। আমি তাদেরকে প্রায় 8-10 জন স্টুডেন্ট, তাদের গার্জেনকে বললাম যে দেখুন ওরা যে এইসব নিয়ে পড়ছে, যা কম্বিনেশন নিয়েছে আর সে তাতে জীবনে কিছু হবে না, ওই নাম্বারই পাবে আর আপনাদের দেখাবে। তো মানে রীতিমতো ওরা আমাকে ছেড়ে চলে গেল আর কি, মানে বাঁচলো আর কি, মানে এরকম, মানে আমি কেন এই কথা বলেছি যে এটা কিছু হবে না, কিন্তু আসলে ব্যাপারটা বুঝলো না, বোঝানোটা খুব শক্ত। এই যে মনোজ স্যার বুঝিয়েছেন, গার্জেনের অভিভাবকের ভূমিকা নিয়েছেন, এটা একটা বিশাল বড় ব্যাপার। এবং তার সাথে সাথে তোরা বুঝেছিস, তোদের গার্জেনরা বুঝেছে, এটাও একটা বড় ব্যাপার। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ শাশ্বতী। তোর খুব ভালো হোক। আমরা তোদের ব্যাচের আরও দু চারজন স্টুডেন্ট যারা খুব ভালো জায়গায় গেছে তাদেরও ইন্টারভিউ নেব। যেমন রাহুল আছে ধাদকা পলিটেকনিকে, বা আরেকজন কি আছে যেন ITI পড়ছে,
মহারানী।
মহারানী পলিটেকনিকে পেয়েও যে গেল না, দূরে যাবো না বলে। হ্যাঁ, সে তো ম্যাক্সিমামই চাষ করতে মাঠে বেরিয়ে যেত, তাকে টেনে এনে সেই জায়গায় তুলে নিয়ে আসা এটা চারটিখানি ব্যাপার নয়।